স্টার্টিং প্রাইস 12,500 টাকার ল্যাপটপ পারচেস করে আপনি আইফোন জেতার সুযোগটা লুফে নিতে পারবেন। Touch screen plus 360 degree convertible laptop চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, 5 থেকে 6 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 GB M.2 SSD থাকবে, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স। একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটা, সম্পূর্ণ ডিটাচেবল।
হ্যাঁ, ও মা,
এটা হচ্ছে আপনারা যারা কিনা ট্রাভেলার আছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে X1 carbon সিরিজের কোর i5 প্রসেসরের 10 জেনারেশন, X1 কার্বনের একেবারে প্রিমিয়াম সিরিজ, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স থাকবে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
শরীফ ভাই হাতে কি এটা?
আইফোন বক্স আপনি জানেন না ভাই?
আইফোন বক্স মানে কি না বলেন তো একটু।
21 টেকনোলজিতে 3 মাসের একটা ক্যাম্পেইন চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই 3 মাসের মধ্যে আমাদের কাস্টমাররা যারা কিনা ল্যাপটপ পারচেস করবে, প্রত্যেকের জন্য রয়েছে আইফোন জেতার সুযোগ, ঠিক আছে? এই 3 মাসের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করবে তাদের মধ্য থেকে যে কোনো একজন সৌভাগ্যবান বিজয়ী জিতে নিতে পারবে স্বপ্নের আইফোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবার ওই 21 টেকনোলজিতে। ল্যাপটপ কিনলে আইফোন জেতার সুযোগ রয়েছে 21 Technology থেকে, এবং স্টুডেন্টদের জন্য এবং নিউ কামার যারা ফ্রিল্যান্সার ভাইরা রয়েছেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট তারা দিচ্ছে। সেই উপলক্ষে আজকের এই ভিডিওটি, এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু প্রাইসও একদমই রিজনেবল থাকবে। মানে তিনটা আমরা এখান থেকে সুবিধা পাবো, সেটা হচ্ছে ল্যাপটপ কিনলে আইফোন গিফট পাওয়ার সুযোগ থাকবে আমাদের, অ্যান্ড হচ্ছে ফ্রিল্যান্সারদের জন্য এবং হচ্ছে স্টুডেন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এবং প্রতিটা ল্যাপটপে কিন্তু একদমই চিপ প্রাইস থাকবে, মানে মার্কেট চ্যালেঞ্জিং করা প্রাইস, যেটা হচ্ছে শরীফ ভাই বলতেছে।
হ্যাঁ
সো আজকে 21 Technology থেকে আমাকে হেল্প করবে শরীফ ভাই। তার আগে বলে নিচ্ছি, এই বিশাল শোরুমে এই যে কাস্টমার ভাইরা যারা আসছেন, তারা দেখছেন এবং তারা ল্যাপটপগুলো নিচ্ছেন, আপনারাও কিন্তু আসার ট্রাই করবেন। না পারলে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে কুরিয়ার কন্ডিশনে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো কথা বাড়াচ্ছি না, শুরু করে দেবো আজকের ভিডিও। প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো বলেন ভাই?
সোহাগ ভাই, আমি সর্বপ্রথম একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। যারা কিনা বিগিনার লেভেলের আছে, নতুন ল্যাপটপ শিখতে চাচ্ছে, তাদের জন্য নিয়ে আসছি লেনোভো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে লেনোভো 100E model.
হুম হুম হুম
এটা 11.5 ইঞ্চি ডিসপ্লে, একেবারে লাইট ওয়েট স্লিম একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটার স্পেশালিটি হচ্ছে এটাতে আপনি 5 থেকে 6 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ঠিক আছে?
5 থেকে 6 ঘন্টা, চমৎকার।
হ্যাঁ, এই ডিভাইসটা, এটাতে রয়েছে আপনার পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন, 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, পাশাপাশি 2 জিবি গ্রাফিক্স থাকবে।
হ্যাঁ, হুম হুম চমৎকার চমৎকার।
এই ডিভাইসটা আপনারা 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি
রিজনেবল প্রাইস ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
একবারে চ্যালেঞ্জিং প্রাইস।
কত?
এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 13,500 টাকা, আর এটা বর্তমানে অফারিং প্রাইস দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 12,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 12,500। ওকে ডান, মানে হচ্ছে ফিক্সড প্রাইসে আপনারা সেল করবেন আর কি, রাইট। এটাতে কি ভাই মেমোরি ইউজ করা যাবে?
হ্যাঁ, এটাতে মেমোরি ইউজ করতে পারবেন। এটাতে বিল্টইন 64 জিবি এসএসডি ইউজ করা আছে, পাশাপাশি মেমোরির অপশন আছে এটাতে। আপনি চাইলে মেমোরি কার্ডটা আপনি এক্সটেন্ড করতে পারবেন।
এক্স্যাক্টলি, এটা কিন্তু ভালো হয়েছে, কারণ আপনি চাইলে যে কোনো ফুটেজ যখন তখন এদিক সেদিক করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা কোন ল্যাপটপটা দেখবো বলেন?
এরপর আমি রিজনেবলের মধ্যে আরেকটা ডিভাইস দেখাবো, যাদের বাজেট কিনা আরেকটু আপ আছে তাদের জন্য। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের 3190।
আচ্ছা।
এটা সেলেরন পেন্টিয়াম প্রসেসরের 9 জেনারেশন। এটাতে 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, পাশাপাশি 2 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা,
ঠিক আছে? এটাতেও ব্যাটারি ব্যাকআপ পাবেন অলমোস্ট 5 থেকে 6 ঘন্টার মতো। ঠিক আছে?
বাহ, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একেবারে পোর্টেবল, হ্যান্ডি একটা সাইজ। ঠিক আছে? যারা বিগিনার লেভেলের আছে, নতুন ল্যাপটপ শিখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস।
হ্যাঁ। শরীফ ভাই, আপনি বলতেছেন ল্যাপটপ শিখতে যাচ্ছে, হ্যাঁ, মানে অনেকেই আবার বলে কি, মানে মিথ্যাচার করে যে এই ল্যাপটপ দিয়ে নাকি সকল ধরনের কাজ করা যাবে, এটা কি ঠিক?
এইটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন।
মানে সেই সব ধরনের কাজ কি, মানে অনেকে বলে ভিডিও এডিটিং এগুলো কি করা যায়?
একবার হাই প্রফেশনাল হয়তো করতে পারবেন না। আপনি 12-13 হাজার ল্যাপটপ টাকার ল্যাপটপ দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন, এটা আপনার বেসিক নলেজ থাকা দরকার। এটা দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো, office word, Excel, net browsing, ঠিক আছে, টুকটাক ফ্রিল্যান্সিং, ওই ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এইগুলো আর কি। ঠিক আছে, বুঝছি।
ঠিক আছে?
ঠিক আছে, এটা প্রাইস কত পড়বে?
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,500 টাকা।
আচ্ছা, আপনাদের শোরুম অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Mirpur-10, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে, 21 Technology.
ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখবো বলেন।
এরপরে আপনার ভিউয়ার্সটা যারা কিনা touch screen plus 360 degree convertible laptop চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, 2 in 1 laptop plus tab, 360 degree convertible।
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের, ঠিক আছে?
লেনোভো ThinkPad, আচ্ছা
এটা লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা 11e।
আচ্ছা আচ্ছা,
এটাতে 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি, পাশাপাশি 2 GB graphics, 360 degree convertible।
ওকে।
এই চমৎকার ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 16,990 টাকা।
আচ্ছা, এই ল্যাপটপ কিনলেও কি আমি মানে যে কোনো ল্যাপটপ কিনলে কি আমি আইফোন জেতার সুযোগ থাকবে আমার?
হ্যাঁ, আপনি যে কোনো আমাদের একটা স্টার্টিং প্রাইস 12,500 টাকার ল্যাপটপ পারচেস করে আপনি আইফোন জেতার সুযোগটা লুফে নিতে পারবেন।
চমৎকার। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস রাখতেছি অনলি 16,990 টাকা।
আপনারা কি সব ল্যাপটপে কি 100% অরিজিনাল চার্জার দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক চার্জার থাকবে। আর গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে আমরা প্রোভাইড করতেছি 15 ডেজের replacement guarantee, 5 year service warranty সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে।
নেক্সট আমি যেটা দেখাবো, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ইন্টেল i5 প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের কোর i5 প্রসেসরের ল্যাপটপ।
আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T440। এটা Core i5 প্রসেসরের ফোর্থ জেনারেশন।
T440।
এটাতে 8 জিবি র্যাম আছে, পাশাপাশি 256 জিবি এসএসডি থাকবে। ঠিক আছে? এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 18,990 টাকা, 90 টাকা।
18,990 টাকা। ঠিক আছে।
সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন এইচপির মধ্যে, এটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ, এইচপি এলিট বুক সিরিজের। এটাতে Intel Core i5 processor use করা আছে, পাশাপাশি 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি। আর এটাতে আপনি 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাবেন, ঠিক আছে?
হুম হুম
এটাতে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে।
যারা কিনা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন গ্রাফিক্স, ভিডিও এডিটিং এ, তাদের জন্য ওয়ান অফ the best হবে এই প্রোডাক্টটা।
আচ্ছা,
ঠিক আছে, এই ডিভাইসটা আপনারা 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি অনলি 20,990 টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
রিজনেবল প্রাইস ভাই বলেন। ঠিক আছে।
সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা 20-25 বাজেট আছে, তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস নিয়ে আসছি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের বর্তমানে খুব রানিং একটা মডেল, T470, 14.1 inch display, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটাতে আপনারা কনফিগার হিসাবে পেয়ে যাবেন ইন্টেল কোর i5 প্রসেসরের 6 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম থাকবে DDR4-এর, পাশাপাশি 256 GB M.2 SSD, 4 GB graphics দিয়ে 21 Technology থেকে এটা পারচেস করতে পারবেন অনলি 21,990 টাকা।
হুম হুম কমাই দিচ্ছেন নাকি এখানে এসে কমাবেন? মানে কাস্টমার আসলে কমাবেন নাকি এখনই কমাই দিচ্ছেন ভাই?
এখনই কমাই দিছি ভাইয়া, আপনারা আসার জন্য, যেন আসতে সুবিধা হয়।
কমাই দিচ্ছেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ইন্টেল i7 প্রসেসরের ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, ইন্টেল কোর i7 প্রসেসরের 7 জেনারেশন, 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 GB M.2 SSD থাকবে, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স।
আচ্ছা,
ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটা।
হুম হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 26,990 টাকা। 90 টাকা, কোর i7-এর 7 জেনারেশন।
26,990 টাকা। ঠিক আছে। সো এই ল্যাপটপ নিলেও কিন্তু আইফোন জেতার সুযোগ থাকছে।
হ্যাঁ, এগুলোতেও মোটামুটি আপনারা সব ধরনের কাজই করতে পারবেন প্রফেশনাল লেভেলে। যারা কিনা আপার জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি, আন্ডার 30-র মধ্যে বাজেট আছে, তাদের জন্য নিয়ে আসছি ডেল ল্যাটিটিউড সিরিজের 7490 মডেল। এটা হচ্ছে Intel Core i5 processor, 8 generation processor, 14.1 inch display, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, DDR4, 256 GB SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে 4 কোরের ল্যাপটপ, 4 core 8 thread, 6 MB cache আছে এটাতে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 30,990 টাকা।
হুম হুম
বর্তমানে অফারিং প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,990 টাকা। বর্তমানে মোস্ট পপুলার একটা মডেল এইচপি এলিট বুক সিরিজের G6।
হুম
HP elite বুক সিরিজের G6, Core i5 processor, 8 generation।
হুম
ঠিক আছে, এটা 13.3 inch display, backlight keyboard, digital fingerprint সহ আছে।
হুম হুম হুম
কোর i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, DDR4, 256 GB M.2 SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা,
ঠিক আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসটা, ফোর ফিঙ্গার লোগো দিয়ে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 29,990 টাকা, G6।
29,990 টাকা। ঠিক আছে।
সো ভিউয়ার্স, রিজনেবল প্রাইসের মধ্যে আমি আরেকটা আপার জেনারেশনের ল্যাপটপ নিয়ে আসছি। যারা কিনা এইচপি, ডেল, লেনোভো থিঙ্কপ্যাডের পাশাপাশি এসার লাভার আছেন, তাদের জন্য এসার ট্রাভেল মেট। এটা হচ্ছে কোর i5 প্রসেসরের 8 generation, 14.1 inch display, 8 GB RAM থাকবে, DDR4, 256 GB SSD, 4 GB graphics, পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঠিক আছে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 25,990 টাকা, 290 টাকা, i5-এর 8 জেনারেশন।
25,990। চমৎকার।
এরপর দেখাবো বর্তমানে মোস্ট পপুলার একটা মডেল, ডিমান্ডিং একটা প্রোডাক্ট বলতে পারেন, এইচপি এলিট বুক সিরিজের 840 G6।
আচ্ছা আচ্ছা।
Core i5 processor, 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB M.2 SSD, পাশাপাশি 4 GB graphics, 14.1 inch display, backlight keyboard, digital fingerprint সহ আছে।
ভাই, G6-এ কি কি আছে সবাই জানে, এবং এটার প্রাইসও কিন্তু মোটামুটি সবাই জানে, কারণ যেহেতু সবাই ভিডিও দেখে।
হ্যাঁ, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে এটাতে। আসলে ভাইয়া, প্রাইসটা মোস্ট ইম্পর্টেন্ট না, যেহেতু ইউজ ডিভাইস, এখানে কোয়ালিটিটা মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন?
প্রাইস 500 1000 টাকা কম বেশি ওটা ম্যাটার না, যেটা আমি মনে করি, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, তাহলে আপনার কোয়ালিটি কেমন এটা?
কোয়ালিটিটা হচ্ছে মেন। এটা হচ্ছে আপনার এই গ্রেডের ডিভাইস আমাদেরগুলো, ঠিক আছে?
100%।
হ্যাঁ, 500 টাকা বেশি দিয়ে নিলেও আপনি 21 Technology থেকে এই গ্রেডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে, এটার সাথে কি অরিজিনাল চার্জার দেবেন?
অরিজিনাল চার্জার থাকবে, গিফট হিসাবে ব্যাগ থাকবে, মাউস থাকবে, আর একটা কুপন পাবেন, ল্যাপটপ কিনলে আইফোন জেতার সুযোগ।
ভাই, আইফোন জেতার সুযোগ এটা ঠিক আছে, কিন্তু আমি তো গিফট বিশ্বাসই করি না, আমি বিশ্বাস করি ল্যাপটপ এবং হচ্ছে অরিজিনাল চার্জার।
হ্যাঁ, ওইটাই এক্স্যাক্টলি, ওইটা হচ্ছে মেন।
তো আপনারা কিন্তু 100% এক্স্যাক্টলি 100% এই গ্রেডের ল্যাপটপ পেয়ে যাবেন এবং 100% অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং ল্যাপটপ কিনলে আপনার স্বপ্নের আইফোন জেতার সুযোগ থাকবে।
গিফট ডাজেন্ট ম্যাটার, আপনার প্রোডাক্ট হচ্ছে মেন।
সো এটাই হচ্ছে 21 Technology.
হ্যাঁ, অবশ্যই, exactly.
এটার প্রাইস কত রাখবেন বলেন?
Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এটা পারচেস করতে পারবেন অনলি 30,990 টাকা। এরপর হচ্ছে এইচপি এলিট বুকের 840 G5টা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে 21 Technology থেকে পারচেস করতে পারবেন একেবারে ফ্রেশ কন্ডিশনে অনলি 30,500 টাকা, 30,500 টাকা।
30,500। নাইস। হাতে একটা কিউট ল্যাপটপ দেখতে পাচ্ছি, মানে আমি মনে করছিলাম যে এটা হচ্ছে মানে ম্যাকবুকের, হ্যাঁ এই ম্যাকবুক এয়ারের মতো লাগতেছে।
হ্যাঁ, এটা আসলে একটা কিউট ল্যাপটপ, একবারে সম্পূর্ণ ম্যাকবুকের মতো। এটাতে একবার ম্যাকবুকের একটা ফিল আছে ভাইয়া। সম্পূর্ণ মেটাল বডির একটা প্রোডাক্ট, একবারে পোর্টেবল সাইজ। যারা কিনা ট্রাভেলার আছেন, স্পেশালি ট্রাভেল করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে এইচপি ফোলিও সিরিজের একটা প্রোডাক্ট। এটাতে আপনার কোর এম প্রসেসর ইউজ করা আছে, 8 জিবি র্যাম আছে, 256 GB M.2 SSD, 4 GB graphics দিয়ে একেবারে সুপার স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
কত রাখবেন বলেন?
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একবার ইনশাল্লাহ ভাই বেস্ট প্রাইস দিয়ে দেবো।
এই বেস্ট প্রাইস দিয়ে দেন ভাই, বলেন কত রাখবেন?
এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 30,990 টাকা।
ভাই বুঝি না এগুলো, এখন আজকে কত দেবেন সেটা বলেন।
এখন আজকে অফারিং প্রাইস দিয়ে আপনার সোহাগ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে স্পেশালি তাদের জন্য অনলি 28,990 টাকা এইচপি ফোলিও সিরিজের এই ডিভাইসটা।
চমৎকার। রাইজেনের ডিভাইস নাই, মানে যারা রাইজেন চায় কই?
হ্যাঁ, রাইজেন তো আছে ভাইয়া, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে রাইজেন পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি রাইজেনের কত?
রাইজেনের একেবারে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এইচপি প্রোবুক সিরিজের 445 G7। এটা হচ্ছে রাইজেন 5 প্রসেসরের 4600 সিরিজ।
আচ্ছা
এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ইন্টেল 6 কোর আর লজিক্যাল থ্রেড থাকবে 6, আর হচ্ছে আপনার 8 এমবি ক্যাশ থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
রাইজেনের একেবারে লেটেস্ট মডেল এগুলা, এইচপি প্রোবুক সিরিজের একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসগুলো।
হুম হুম হুম
রাইজেন 5 প্রসেসরের 4600 সিরিজ, 16 GB RAM, 512 GB SSD, 445 G7,
আচ্ছা, দাম কমায় দেন ভাই, একদম কমায় দেন।
বলেন।
এটা নর্মালি আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 40 আপ একটা বাজেট ছিল, এটা আমরা সেল করছি।
আচ্ছা, কমাই দেন,
বর্তমানে এটা অফার দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 37,990 টাকা।
কমাই দিছেন, চমৎকার।
হ্যাঁ, একবারে ডিসকাউন্ট প্রাইস। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ইউজ ল্যাপটপ নিতে চাচ্ছেন, নতুনের মতো একটা ফিল চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে। এটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। HP Ryzen processor, HP elite book, এটা মডেলটা হচ্ছে 845 G7। এটা ইন্টারনাল কনফিগারটা যদি আমি একটু দেখাই আপনাকে, এটাতে ইন্টেল 4 কোর ইউজ করা আছে, লজিক্যাল থ্রেড আছে 12, 8 MB cash দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা রাইজেন 5-এর 4600 সিরিজের একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা যদি আপনি, এগুলো তো আপনার জেনারেশন হয় না, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে আপনার এটা 11 জেনারেশনের সমতুল্য, ঠিক আছে?
ওকে ওকে,
এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স থাকবে।
কত টাকা রাখবেন?
এই প্রোডাক্টটা আপনারা আমার একেবারে অবিশ্বাস্য একটা প্রাইস দিব ইনশাল্লাহ।
কমাই দেন শরীফ ভাই, বলেন বলেন।
এইটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 51,990 টাকা। বর্তমানে অফারিং প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 46,990 টাকা।
এরপর ভাই কি হাতে নিয়ে যাচ্ছেন এটা?
ভাই, এরপর আমি ডিটাচেবল একটা ডিভাইস দেখাবো।
আমি হচ্ছে গেমিং ল্যাপটপ ভাই মনে করছিলাম।
এইটা আপনার ডিসপ্লে কোয়ালিটিটা অনেক হাই, তো এটা 4K ডিসপ্লের একটা ল্যাপটপ।
4K?
হ্যাঁ, 4K display use করা আছে এটাতে, সম্পূর্ণ ডিটাচেবল।
হ্যাঁ, ও মাই,
এটা হচ্ছে আপনারা যারা কিনা ট্রাভেলার আছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে? এটা হচ্ছে HP elite X2 model, সম্পূর্ণ ডিটাচেবল, ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
কোর i7 processor use করা আছে এটাতে, Core i7 processor 8 generation।
আচ্ছা,
এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স। এটার স্পেশালিটিটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা। এটাতে আপনি মিনিমাম 5 থেকে 6 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। হ্যাঁ, স্পেশালি যারা ট্রাভেলার আছেন তাদের জন্য এটা বেস্ট ওয়ান একটা প্রোডাক্ট হবে।
5 থেকে 6 ঘন্টা। আচ্ছা, কত রাখবেন ভাই?
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটা, দেখেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 46,990 টাকা।
হ্যাঁ ভাই, এই যে এবার ঠিক জায়গায় আসছেন, জেড বুক সবাই চাচ্ছে, এইটা কত রাখবেন?
হ্যাঁ, ZBook mobile work station, Intel Core i5 processor 8 generation, এটা touch screen display, Core i5 8 generation, 14.1 inch display, ZBook 14U G6, Core i5 8 generation।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে 16 জিবি র্যাম থাকবে, 8 GB graphics, 256 GB M.2 SSD, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্সও থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ আছে, ঠিক আছে? এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 36,990 টাকা।
নাইস।
এরপর ভাই, আমি একবার রিজনেবল প্রাইসের মধ্যে ম্যাকবুক 21 Technology থেকে আপনারা পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
রিজনেবল প্রাইস আপনি বলছেন, সবাই তো ম্যাকবুক মানে হাত দিলেই মনে করে যে ভাই মানে 80-90 হাজার।
এইটা কাস্টমার অনেক সময় ভাবে ম্যাকবুক হাত দিলে লাখ টাকা বাজেট করতে হবে।
হ্যাঁ,
সো আমাদের কাছে আপনি লাখ টাকা বাজেট করতে হবে না, ম্যাকবুকের ম্যাকবুক এয়ার, ঠিক আছে, 2017 মডেল ম্যাকবুক এয়ার, 2017-র একটা মডেল। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 128 GB SSD, 13.3 inch display, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
এটা ব্যাটারি সাইকেল কাউন্ট অলমোস্ট আপনার লেস দেন 200-এর মধ্যে পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই ডিভাইসটা আপনার আমাদের কাছ থেকে একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে পারচেস করতে পারবেন 21 Technology থেকে অনলি 36,990 টাকা, ম্যাকবুক এয়ার 2017।
কত টাকায়? 36,990, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
ওকে, এটার সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
হ্যাঁ, এটার সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, সব ধরনের গিফট থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা, ম্যাকবুক কিনলে কি মানে অ্যাপেলের প্রোডাক্ট কিনলে অ্যাপেল পাবো আমি? অ্যাপেলের ফোন পাবো তো?
অবশ্যই, এটা যদি আপনার ভাগ্যে থাকে, আপনি অ্যাপলের প্রোডাক্ট কিনে অ্যাপলের ফোনও জিতে নিতে পারেন।
ঠিক আছে।
এরপরে যারা কিনা এইচপি, ডেল, লেনোভো, ম্যাকবুকের পাশাপাশি মাইক্রোসফট সারফেসের লাভার আছেন, আপনি সারফেস লাভার, তাহলে ভাই আপনি ভালো জিনিস পিক করছেন।
আমি ভাই, আমি খুব, হ্যাঁ, খুব লাভার, মানে খুব ভালো লাগে।
সারফেস এটা আপনি ম্যাকের সাথে কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে?
মানে ভাই ম্যাকের সাথে কম্পেয়ার একটু ভুল হলো এখানে, মানে ম্যাকের মতো সারফেস সারফেসের মতো, মানে এটা কম্পেয়ার করা যাবে না, মানে এটা একটা জিনিস ওটা একটা জিনিস, এটাও বস ওটাও বস, দুইটাই কিন্তু বস।
ম্যাক সারফেসের মতো। আচ্ছা, ঠিক আছে, দুইটাই বস, দুইটাই বস। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আপনার ডিটাচেবল 2 in 1।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
এটা হচ্ছে সারফেস প্রো 4। এটা কোর i5 প্রসেসরের 7 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স।
হুম
এটা আপনারা 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 32,990 টাকা।
ডান। শরীফ ভাই, X1 কার্বনে এত কালেকশন দেখাচ্ছেন না কেন বুঝলাম না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, অবশ্যই দেখাবো, এটা লাস্টে রাখছি আপনাদের জন্য, এটা দেখাবো না কেন?
তো নাইস নাইস কালেকশন, নতুন মতো লাগতেছে।
হ্যাঁ, আসলে আমাদের কাছে এছাড়াও অনেক ল্যাপটপ আছে, একটা ভিডিওর মধ্যে আসলে সব ধরনের মডেল দেখানো পসিবল না। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা আছেন, আপনারা অবশ্যই 21 Technology শপটা ভিজিট করবেন। আমি যে ল্যাপটপগুলো দেখিয়েছি, এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের ল্যাপটপই আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা হচ্ছে X1 carbon সিরিজের কোর i5 প্রসেসরের 10 জেনারেশন, X1 কার্বনের একেবারে premium series, Intel core i5-এর 10 generation.
এটা হুম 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 হুম
এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স থাকবে, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
চমৎকার। বাহ,
আর X1 carbon মানে হচ্ছে এটার স্পেশালিটি হচ্ছে আপনার লাইট ওয়েট, সুপার স্লিম একটা প্রোডাক্ট, ঠিক আছে?
তবে এটা কিন্তু একদম 100% এ গ্রেডের ল্যাপটপ, মানে দেখে নতুন মতো লাগতেছে।
হ্যাঁ, একবারে গ্রেডের, একবার আনবক্সিং প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে একটা বেস্ট প্রাইস দিয়ে দাও ভাই, লাস্ট প্রাইস।
ইনশাল্লাহ, অবশ্যই ভাই, আজকে আপনার ভিডিওতে আসছি, সব প্রোডাক্ট আমি বেস্ট প্রাইস দিচ্ছি, বাট এটা তো বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ, আপনি এনশিওর থাকেন।
না ভাই, দেয়া লাগবে ভাই, বলেন কত কত?
ইন্টেল i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 55,990 টাকা।
কমাবেন না একটু ভাই, নাকি এটাই এটাই এটাই
আর কি কমাবো বলেন ভাই? আপনি বলছেন, আমি ফার্স্ট টাইমে দিয়ে দিছি, কিছু হাতে রাখি নেই।
আর রাখেন নাই?
না, হাতে রাখি নেই কিছু।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ আসে ভিডিও দেখে আসলে কিছু কম্পেয়ার করে ইয়া করে দিন ভাই, অনার করে দিন।
আসলে দেখা গেছে, হ্যাঁ, কথাবার্তার মাধ্যমে যদি পসিবল হয় তাহলে করে দেবো। এছাড়াও আমাদের কাছে আপনি এটা আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, কোর i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 51,990 টাকা।
আচ্ছা ঠিক আছে। কোনটা?
সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ক্যাশ দিয়ে ল্যাপটপ পারচেস করতে পারছেন না, তাদের জন্য আমাদের কাছে ইএমআই সুবিধা রয়েছে, ঠিক আছে? যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, তাদের জন্য 12 মাস থেকে 36 মাস পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা ইএমআই এর মাধ্যমে ডিভাইস পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো সোহাগ ভাই, এখানে চেয়ার আছে কয়টা একটু দেখেন তো।
আচ্ছা, চেয়ার তো অনেকগুলোই আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা চেয়ার আছে।
আমাদের এখানে অলরেডি 12টার মতো চেয়ার আছে।
হ্যাঁ,
এই সাইডে একটা সোফা আছে, এই সাইডে একটা সোফা আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম
আর আমাদের এখানে এটা বলার সুবিধা হচ্ছে, এখানে আপনারা এখানে 20 জন কাস্টমার আমরা এট এ টাইম এখানে ডিল করতে পারি, ঠিক আছে।
হুম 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 হুম
সো সেই ক্ষেত্রে কাস্টমাররা বসে ওনাদের মন মতো করে 2-3 ঘন্টা সময় নিয়ে ওনাদের পছন্দের ল্যাপটপটা ইজিলি পারচেস করতে পারবে।
হুম আজকে আর কথা বাড়াবো না, অনেক ল্যাপটপ দেখাইছি, আপনারা সরাসরি শপ ভিজিট করবেন, শপে এসে দেখে শুনে নেবেন, এটাই সব থেকে বেটার হয় যেহেতু ইউজ বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ। তবে যারা আসতে পারবে না তাদের চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে এখান থেকে অর্ডার করতে পারবেন এবং কুরিয়ার কন্ডিশন থেকে মানে কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে তারপরে বাকি টাকা দিতে পারবেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর কুরিয়ার যদি নেই সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের?
কুরিয়ারে নিলে আমাদের কাছ থেকে মাত্র 1020 টাকা বুকিং মানি করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
Thank you so much ভাই।